আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা ব্যায়াম শেষ করে এখন রোদ নিচ্ছি। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমরা তো জামা পরে আছি, তাহলে এভাবে রোদ নিলে লাভ কি? আপনাদের সামনে তো আর জামা খুলে আমাদের দেখানো সম্ভব না, এজন্য এখন সবাই জামা খুলে রোদ নিবে। তার আগে তারা আপনাদের সামনে ভিডিওতে অ্যাটেন্ড করেছে। আপনারা যারা আমাদের লাইভ প্রোগ্রামগুলো দেখেন বা আমাদের ভিডিওগুলো ফলো করেন, আমি আশা করব আপনারা খালি গায়ে রোদ লাগাবেন, এতে করে Vitamin D তৈরি হবে। Vitamin D আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সামনে ডেন্টিস্ট ইব্রাহিম ভাই, তিনি Vitamin D নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Vitamin D প্রত্যেকটা মানুষের প্রয়োজনীয় একটা ভিটামিন, যে ভিটামিন ডেফিসিয়েন্সি বাংলাদেশের মানুষের খুবই দরকার। আমরা এই Vitamin D সম্পর্কে অনেকেই জানি না এবং কোন সোর্স থেকে নিতে হয় সেটা আমাদের অবগত না। ভিটামিন ডিটা আসলে রোদ্রে থাকে না সরাসরি। ভিটামিন ডিটা রোদ্রের তাপ থেকে আমাদের শরীরের যে গুড কোলেস্টেরল আছে এটার সাথে একটা প্রসেস বিক্রিয়া করে সেটা শরীরে তৈরি হয়। এর জন্য কমপক্ষে খালি গায়ে রোদ্রে বিশ মিনিট অবস্থান করতে হবে এবং দীর্ঘ সময় অবস্থান করলেও সমস্যা নাই। যারা ফর্সা মানুষ তাদের ভিটামিন ডিটা খুব দ্রুত তৈরি হয় শরীরে, আর যারা একটু কালো কালার বা শ্যামলা বরণ তাদের একটু সময় লাগে। এর জন্য আমরা প্রতিনিয়ত গুড কোলেস্টেরল নেব আর হচ্ছে রোদে সময় দিব। আর অনেকে মনে করে যে হয়তো সকালের রোদে শুধু Vitamin D থাকে, আসলে ভিটামিন ডিটা সব সময় থাকে, যার যখন সময় সে তখনই রোদ লাগাবে, এটাই নিয়ম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা যদি Vitamin D গ্রহণ করি তাহলে কি উপকার হবে ডেন্টিস্ট ভাই বললেন। পাশাপাশি আপনারা স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করবেন, আর যে খাবার শরীরের জন্য ক্ষতিকর সে খাবার পরিহার করবেন। আপনারা মাঝে মাঝে রোজা রাখবেন, নিয়মিত সাত আট ঘন্টা ঘুমাবেন এবং প্রতিদিন কিছু সময় exercise করবেন এবং মানসিক প্রশান্তির চর্চা করবেন। এই কয়েকটি বিষয় মানলেই আপনারা সুস্থ থাকতে পারবেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।